আমাদের হাতের কাছে এত সুন্দর একটা পার্ক, এত সুন্দর একটা রিসোর্ট থাকতে আমরা আসলে এতদিন যাবৎ আসি নাই। আপনারা জানলে অবাক হবেন, কসবার খুব কাছেই পানিয়ার উপর পরের যে গ্রাম নোয়া লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর গ্রামের মধ্যে একটি সুন্দর একটি রিসোর্ট। এখানে আমরা আমি আসলে আসবো আসবো বলতে বলতে অনেক দিন হয়ে গেল, তো আজকে আসলাম। আপনারা একটু ঘুরে ফিরে যদি দেখাই, এখানে মোটামুটি অনেকটা জায়গা নিয়ে আমাদের নোয়াগাঁও গ্রামের এক ভাই উনি এই রিসোর্টটা বানিয়েছে। তো আজকে আসলে আমি এসে দেখলাম যে অনেক চমৎকারভাবে তৈরি করছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর জায়গা, বসার জায়গা, তারপর ওইদিকে একটা ম্যাপের মতো জায়গা দিছে। এই যে জায়গাটা দেখেন, এটা কিন্তু খোলা মাঠের মধ্যে এখানে সুন্দরভাবে বসতে পারা যায়। এই অলিভ এখানে বসো দেখি, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। তাছাড়া অনেক জাতের ফুল গাছ এবং ফল গাছের সংমিশ্রণে এই যে পার্কটা এখানে তৈরি করছে। জাহিদ একটু ঘুরে ফিরে দেখাও তো। এটার জন্য আসলে কোনো এন্ট্রি ফি নেয় না এরা, মূলত এই পার্কটা এখন পর্যন্ত ফ্রি রেখেছে সবার জন্য। আশেপাশে যারা আছে সবাই কিন্তু ফ্রিতে এসে এই পার্কটা উপভোগ করতে পারতেছে। হুম, আসো। তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এনে জানি স্যার,
জাজিসার থেকে আসছেন না?
আমরা এসে খেলাধুলা
এই যে ম্যাডাম, আপনারা কোথা থেকে আসছেন?
ম্যাডাম আপনার কথা
আচ্ছা, আমরা যারা কসবারই সবার, হ্যাঁ কসবার আশেপাশেই সবাই।
ম্যাডাম শোরুম হয়েছে না, ক্যামেরার সামনে ক্যামেরা টিকটক তো ঠিকই করতে না,
না না ঠিক আছে, আহ হ্যাঁ, এত কথা বলা ঠিক না। এই যে দেখো কত সুন্দর গাছ, তুমি একটু ঘুরে ফিরে দেখাও যে আসলে গাছ গাছগাছালি দিয়ে আসলে একটু ভরপুর এলাকাটা।
টিকটক ঢুকতে মানে।
তা আমি আসলে অনেকদিন আগে শুনছি যে এখানে যে একটা রিসোর্ট বানাইছে, কিন্তু আজকে ভাবলাম যে যাই। হাতের কাছে এখানে পরিচিত, খুব খুব পরিচিত দুইজন ভাইকে পেয়ে গেলাম, সাইদুর ভাই এবং আমাদের লিডার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভালো আছেন?
কি ঘুরতে আসছেন?
জি, আমি জীবনে এই প্রথম কসবা, আজকে পঁচিশ বছর, আজকে সাইজের মুখে শুনলাম লক্ষ্মীপুরে আমার একটা রিসোর্ট আছে।
কেমন লাগতেছে? হ্যাঁ, আমিও তো আজকে প্রথম আসলাম,
আমার জীবনের প্রথম, মানে এই পঁচিশ বছর এই প্রথম এই রিসোর্টটা দেখতে আসলাম। তোমার পেয়ে খুব খুশি লাগছে। আমিও প্রথম, তুমিও প্রথম।
খুশি লাগতেছে।
সো that আমি এসে
হ্যাঁ সাইদুর ভাই, কি অবস্থা? এই রিসোর্টটা আসলে কে দিছে মূলত?
রিসোর্টটা উনি আমার কাকা লাগে, নোয়াগাঁও গ্রামের, নোয়াগাঁও ব্যাপারী বাড়ির ছেলে উনি।
আচ্ছা আচ্ছা,
তো অত্যন্ত শৌখিন একজন লোক আর গাছপ্রেমী।
হ্যাঁ, না শৌখিন না হইলে তো এই ধরনের কাজ করা সম্ভব না।
না, সবচেয়ে বড় হয়েছে গাছপ্রেমী। আর কিছুদিন আগে আসলে আর অনেকগুলো ফুলের কিন্তু উনি ছিল, বাহির থেকে বিদেশ থেকে কিন্তু ফুলের চারা, ফুলের যত ধরনের ফুল আছে ওগুলো নিয়ে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমরা তো
এবং সাইকাস, সাইকাস উদ্ভিদগুলো আপনি ওইদিকে দেখেন, খেয়াল করেন, হ্যাঁ অনেকগুলো সাইকাস উদ্ভিদ কিন্তু আছে ওনার কাছে।
হ্যাঁ, এখানে জায়গাটা মূলত কতটুকু, কয়খানে?
জায়গাটা আসলে কাকা, জায়গাটা কতটুকু? ছয় বিঘা।
মালিক কি এখানে আছে?
না না, উনি আসলে ইঞ্জিনিয়ার।
নাই না, আর টোটাল ছয় বিঘা জায়গা।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন।
আচ্ছা ঠিক আছে সাইদুর ভাই, ধন্যবাদ, আমরা ঘুরে ফিরে দেখতেছি। তো আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা শখ থাকে যে সুন্দর একটা বাগান বাড়ি, বাগান বিলাস বা একটা বাড়ি তৈরি করার। তো মূলত উনি কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা নিজের বাড়ির মতোই উনি এটা তৈরি করছে। এখানে কমার্শিয়াল কোনো প্ল্যানিং ওনার নাই। তো ওই যে সাইদুর ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম যে এটা উনি উদ্ভিদ প্রেমী, গাছ প্রেমী।
তো এই কারণে উনি এই জায়গাটা ছয় বিঘার মতো জায়গা কিনে উনি এখানে একটা রিসোর্টের মতো তৈরি করছে। আপনারা যারা কসবা বাড়ি, আপনারা চাইলে বিকেলবেলা ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবেন। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আমার ছোট মেয়ে অলিভিয়া আছে, হ্যাঁ অলিভিয়াকে নিয়ে আসছি। তো আসলে অনেক বড় একটা প্লেস। তো প্রত্যেকের বাড়িতেই যদি সুন্দর জায়গা থাকে, এই ধরনের বিভিন্ন বারো জাতের গাছ লাগানো হইলে প্রত্যেকটার বাড়িতে কিন্তু এই ধরনের পরিবেশ তৈরি করা সম্ভব। কিন্তু আমাদের সমস্যা হয়েছে অনেকের জায়গা কম, তো জায়গা কম থাকার কারণে আমরা এই ধরনের বাগান বিলাস তৈরি করতে পারি না। এই যে কত জাতের ফুল, অনেক ধরনের ফুল এখানে, ফুল এবং ফলের একটা স্বর্গরাজ্য বলা যেতে পারে। এই যে ছোট ছোট আম গাছ, এই আম গাছগুলোর মধ্যে কিন্তু আম ধরে আছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন যে আম ধরে আছে অলরেডি। হ্যাঁ, এই হচ্ছে প্লেস। আর এখানে একটা বাড়ির মতো করতেছে, মনে হয় রেস্টুরেন্ট রেস্টুরেন্ট করতে পারে বা কিছু একটা। চমৎকার একটা পরিবেশ। দর্শক, আপনারা কিভাবে আসবেন আমি আপনাদেরকে লোকেশন দিই। এটা হচ্ছে কসবা উপজেলার, আপনারা কসবা বাজারে এসে কসবা থেকে কসবা টু নয়নপুর রোডে পানিয়ার উপর পরের যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর গ্রামের ভিতরে ঢুকবেন, ঢুকে গ্রামের থেকে গ্রামের যে মসজিদ আছে মসজিদটা পার হয়েই কিন্তু আপনারা এই লোকেশনে আসতে পারবেন এবং এসে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আপনারা এই জায়গাটা উপভোগ করতে পারবেন। বিষয়টি আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের পেজে নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার দুই তিনটা পেজ আছে, জিলানি ভাই, গুলাম জিলানি ভুইয়া, এগুলো আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।